আশা করি ক্লাস এইটের প্রতিটা ছাত্রছাত্রী ফার্স্ট ইউনিট পরীক্ষা ভালো দিয়েছ। আজকে আমরা সেকেন্ড ইউনিট শুরু করছি মধ্যশিক্ষা পর্ষদের প্রশ্ন উত্তর দিয়ে। অবশ্যই আজকে পরিবেশ বিজ্ঞানের পাঠ। ভালো করে ভিডিওটা দেখবে, যদি ভালো লাগে একটা লাইক করবে এবং সমস্ত বন্ধুদের মধ্যে এই যে চ্যানেলের লিঙ্কটা অবশ্যই শেয়ার করে দেবে। যদি কেউ সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। চলে আসছি আজকে মধ্যশিক্ষা পর্ষদের নমুনা প্রশ্নপত্রটি আছে, পরিবহন পদ্ধতিতে তাপ পরিবাহিত হয় শুধুমাত্র কঠিন পদার্থের মধ্য দিয়ে, তরল পদার্থের শুধুমাত্র তরল পদার্থের মধ্য দিয়ে, শুধুমাত্র গ্যাসীয় পদার্থের মধ্য দিয়ে, কঠিন তরল গ্যাস সব পদার্থের মধ্য দিয়ে। এটা মনে রাখতে হবে যে পরিবহন পদ্ধতিটা সম্পন্ন হয় খুব ভালো হবে, সেটা হলো অপশান এ, অর্থাৎ শুধুমাত্র কঠিন পদার্থের মধ্য দিয়ে। অর্থাৎ পরিবহন পদ্ধতিতে তাপ পরিবাহিত হয় শুধুমাত্র কঠিন পদার্থের মধ্য দিয়ে, তাহলে অপশান এ। এরপরে আমরা চলে আসছি দুইয়ের প্রশ্নটা, খারিফ ফসলের একটি উদাহরণ। খারিফ ফসলের উদাহরণ, এখানে অপশান দেওয়া আছে গম, ভুট্টা, ছোলা, সর্ষে। অবশ্যই মনে রাখতে হবে এটা অপশান বি হবে ভুট্টা। তিনেরটা তিনেরটা হলো সীসা এবং টিন দিয়ে তৈরি ফিউজ তারের গলনাঙ্ক। অপশান এ হলো বিশুদ্ধ তামার গলনাঙ্কের সমান, বিশুদ্ধ তামার গলনাঙ্কের তুলনায় কম। তারপরে অপশান দেওয়া আছে বিশুদ্ধ তামার গলনাঙ্কের চেয়ে বেশি, নির্দিষ্ট কোনো গলনাঙ্ক নেই। এটা মনে রাখতে হবে যে বিশুদ্ধ তামার গলনাঙ্কের চেয়ে কম, কারণ এর বৈশিষ্ট্য হলো মানে এর রোদটা বেশি হবে এবং গলনাঙ্ক কম হবে। তাহলে অবশ্যই তাহলে রোদটা বেশি এবং গলনাঙ্ক কম, তাহলে আমরা অবশ্যই কি বলবো যে বিশুদ্ধ তামার গলনাঙ্কের তুলনায় কম, তাহলে অপশান বি হবে। চারেরটা, প্রদত্ত কোনটি সঠিক নয়? রাসায়নিক বিক্রিয়ায় অনুঘটক বিক্রিয়ার বেগ বাড়ায় কিন্তু রাসায়নিকভাবে অংশগ্রহণ করে না। পরেরটা বলা আছে এমন একটি সর্বজনীন অনুঘটক হয় না সমস্ত বিক্রিয়ার বেগ বাড়াতে পারে। পরের অপশানটা দেওয়া আছে কোনো বিক্রিয়ার কোন অনুঘটক উপযোগী হবে তা বিক্রিয়ার সমীকরণ দেখে বলা যায় না, পরীক্ষা করতে হয়। তারপরের অপশানটা আছে কঠিন অনুঘটকের গুঁড়ো ফেললে তা ক্ষেত্রফল ক্ষেত্রফল বাড়ে, ফলে বেশি সংখ্যক অণু আয়ন পরমাণু অংশগ্রহণ করার সুযোগ পায়। অপশান বি আমরা কি লিখব? অপশান বি হবে যে এমন কোনো সর্বজনীন অনুঘটক হয় না যা সমস্ত রাসায়নিক বিক্রিয়ার বেগ বাড়াতে পারে। এগুলো কিন্তু যেমন এটা সত্য কথা, এরটা হবে যে কোনো রাসায়নিক বিক্রিয়ার অনুঘটক বেগ বাড়ায় কিন্তু রাসায়নিকভাবে অংশগ্রহণ করে, তার সমীকরণ দেখে বলা যায় না। তাহলে প্রথম অপশানটা কি বলা আছে? রাসায়নিক বিক্রিয়ায় বেগ বাড়ায় কিন্তু রাসায়নিকভাবে অংশগ্রহণ করে না, এটা অবশ্যই বলা যায়। সি এরটা বলা আছে কোন অনুঘটক উপযোগী তার সমীকরণ দেখে বলা যায় না, পরীক্ষা করতে হয়, অবশ্যই এটাও সত্য। তারপরের অপশানটা বলা আছে কঠিন অনুঘটকের গুঁড়ো বের করে ফেললে ক্ষেত্রফল বাড়ে, ফলে বেশি সংখ্যক অণু পরমাণু অ্যাটম এগুলো সব অংশগ্রহণ করতে পারে। এগুলো সবই সত্য, শুধু অপশান বি ছাড়া। তাহলে অপশান বি হবে, এই কথাটা সঠিক নয়। তাহলে আমরা চলে আসছি পাঁচেরটায়। প্রকৃতিতে ঊর্ধ্বাকাশ এবং ভূপৃষ্ঠের মধ্যে বিভব পার্থক্য বজায় রাখে ঝড়, ভূমিকম্প, বজ্রপাত, অগ্ন্যুৎপাত। এটা অপশান সি হবে বজ্রপাত। কোনটি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ নয়? চিনি, N A C L, K O H, M G S O four. এটা মনে রাখতে হবে, চিনি কিন্তু তড়িৎ বিশ্লেষ্য নয়, তাহলে অপশান এ হবে। তাহলে আমরা একের দাগের উত্তরগুলো করতে পারলাম। এরপরে আমরা চলে আসব দুইয়ের দাগের উত্তরগুলো। একশো ক্যালোরি তাপ প্রয়োগ করে পাঁচ গ্রাম জলের উষ্ণতা কত ডিগ্রি সেন্টিগ্রেড বাড়ানো যেতে পারে? তাহলে এম এর মান দেওয়া আছে পাঁচ গ্রাম, তাপের মান একশো ক্যালোরি, এস এর মান, জলের এস এর মান আমরা জানি এক calorie per gram per degree centigrade. আমরা জানি কিউ সমান এমএসটি, টিউ টি মানে আমরা যে বলবো কিউ বাই এমএস, মানগুলো বসিয়ে দেওয়া হলো। তাহলে টি এর মান কত হবে? টি এর মান কুড়ি। তাহলে তাপমাত্রা বৃদ্ধি কত হবে? তাপমাত্রা বৃদ্ধি হবে কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড, এটা মনে রাখতে হবে। তারপরেরটা পরেরটা হলো আমন ধান চাষের কোন মাটি উপযোগী? সেটা হলো কাদা মাটি বা এঁটেল মাটি আমন ধান চাষ করার কিন্তু উপযোগী। তিনেরটা তিনেরটা হলো Fe plus Cu two plus equal to Fe two plus plus Cu, এটা কোনটি জারক কোনটি বিজারক উল্লেখ করতে বলছে। এখানে দেখা যাচ্ছে এই বিক্রিয়ায় দেখা যাচ্ছে যে এফি থেকে এফি টু প্লাস হলো, তাহলে এখানে এটা জারণ হবে, সিইউ টু প্লাস থেকে সিইউ হলো, তাহলে এটা বিজারণ হবে, তাহলে আর এফিটা হবে বিজারক।
তারপরের প্রশ্ন আছে যে কোনো কম দামি ধাতুর ওপর তড়িৎ বিশ্লেষণের সাহায্যে সোনার প্রলেপ দিতে হলে ক্যাথোড এবং অ্যানোডকে কি কি হিসাবে নিতে হবে। মনে রাখতে হবে যে কম দামি যে ধাতু নেবো সেগুলো ক্যাথোড হিসাবে আর সোনার পাত্রকে অ্যানোড হিসাবে, সোনার পাত্রকে অ্যানোড হিসাবে, কম দামি যে কোনো ধাতু যেগুলো নেবো সেগুলো ক্যাথোড হিসাবে ব্যবহার করব। কোথায় কোথায় তুমি তড়িৎ স্ফুলিঙ্গ তৈরি হতে দেখেছো? নম্বর দেখা যায় বজ্রপাতের সময় আকাশে গ্যাস লাইটারে অবশ্যই তড়িৎ স্ফুলিঙ্গ তৈরি হয়। আর একটা আছে যে শীত বস্ত্রের সঙ্গে যখন সিল্কের ঘর্ষণ করা হয় তখন কিন্তু তড়িৎ স্ফুলিঙ্গ হয়। তাহলে একটা হলো বজ্রপাতের সময়, দু নম্বর গ্যাস লাইটারে, তিন নম্বর শীত বস্ত্রের সঙ্গে যখন সিল্কের ঘর্ষণ করা হয় তখন কিন্তু তড়িৎ স্ফুলিঙ্গ তৈরি হয়। তিনেরটা, তুমি যে বাড়িতে থাকো তার দেয়ালগুলি তুমি যে বাড়িতে থাকো তার দেয়ালগুলি বা ছাদ যদি টিনের হতো তবে কি কি সুবিধা কি কি অসুবিধা হতো? খুব ভালো প্রশ্ন। দেখো উত্তর করা, উত্তরটা সুবিধা বলতে দেয়াল বা ছাদ টিনের তৈরি হলে খুব সহজে কম খরচে তৈরি করা হতো, এটা একটা সুবিধা, মানে খরচা কম হতো। নাম্বার বি কি হবে, সেটা হলো টিন অপেক্ষাকৃত কম সক্রিয় ধাতু, ফলে অক্সিজেন জলীয় বাষ্পের সঙ্গে বিক্রিয়া কম করতো, ফলে মরচে পড়ার সম্ভাবনা কম। তাহলে দুটো পয়েন্ট মনে রাখতে হবে, খরচা কম হতো আর মরচে পড়ার সম্ভাবনা কম, কারণ এটা কম সক্রিয় ধাতু, কম সক্রিয় ধাতু হওয়ার জন্য অক্সিজেন এবং জলীয় বাষ্পের সঙ্গে কম বিক্রিয়া করে, তাহলে মরচে পড়ার সম্ভাবনাটা অনেকটা কম। তাহলে এটা হলো সুবিধা। আর কি অসুবিধা হলো টিন তাপ পরিবহনের ক্ষমতা বেশি, ফলে গ্রীষ্মকালে বাইরে থেকে তাপ খুব দ্রুত ঘরের ভেতরে প্রবেশ করতো, ফলে ঘরটা কি হতো, গরম হয়ে যেত। অন্যদিকে শীতকালে ঘরের ভেতরের তাপটা বাইরে চলে যেত, ফলে ঘরটা কি হতো, শীতল হতো। তাহলে গ্রীষ্মকালে প্রচণ্ড গরম এবং শীতকালে প্রচণ্ড ঠান্ডা অনুভূত হতো যদি আমরা ঘরটা টিনের তৈরি করতাম। কিভাবে কিভাবে কৃত্রিম পদ্ধতিতে ডিমপোনা তৈরি করা যায়, যে দুশো চব্বিশ পেজে দুশো চব্বিশ পেজে তোমরা দেখতে পাবে যে এর উত্তরটা আছে, ডিমপোনা কিভাবে তৈরি করা হয়। দেখো কৃত্রিম পদ্ধতি, এক নম্বর পয়েন্ট দেওয়া আছে কৃত্রিম পদ্ধতিতে ডিমপোনা তৈরি করলে কোনো কোনো মাছের ডিমপোনা তৈরি হচ্ছে সেটা নিয়ন সেটা নিয়ন্ত্রণে থাকে আর ডিমপোনা সংগ্রহে অনেকটা সুবিধা হয়। দু নম্বর পয়েন্টে বলা আছে এই পদ্ধতিতে সুস্থ সবল স্ত্রী মাছের দুটো সুস্থ সবল পুরুষ মাছ নেওয়া হয় এবং মাছের মাথায় মানুষের মতোই অন্তঃক্ষরা গ্রন্থি থাকে, এর নাম পিটুইটারি। মাছের পিটুইটারি গ্রন্থি নির্যাস নিয়ে ওই বাছাই করা মাছের ইঞ্জেকশন দেওয়া হয়, আর পুরুষ এবং স্ত্রী মাছ কোনটাকে কখন কতবার ইঞ্জেকশন দেওয়া হবে তার একটা নির্দিষ্ট নিয়ম থাকে। এরপর দেখো বলা আছে পিটুইটারি পিটুইটারি ইঞ্জেকশন দেওয়ার ফলে ডিম আর পুরুষ মাছ শুক্রাণু নিঃসরণ করে, শুক্রাণু ডিম্বাণু মিলনের ফলে কি হচ্ছে, এটা ডিমপোনা তৈরি হয়। তাহলে তিন নম্বর পয়েন্টটা সবচেয়ে ইম্পর্টেন্ট, এই পয়েন্টটা তোমাদের উল্লেখ করতে হবে। আর তাহলে বোঝা গেল, তাহলে পিটুইটারি ইঞ্জেকশন দেওয়ার ফলে স্ত্রী মাছ ডিম এবং পুরুষ মাছ যে শুক্রাণু সেটা পরস্পর নিঃসরণ ঘটে এবং শুক্রাণু ডিম্বাণু মিলনের ফলে ডিমপোনা তৈরি হয়। এরপরে আমরা চলে আসছি পরের প্রশ্ন। একটি দুটি একই টেস্ট টিউবে একটিতে খাবার সোডা টার্টারিক অ্যাসিডের মিশ্রণ জল দেওয়া হলো, অন্যটিতে সমপরিমাণ খাবার সোডা টার্টারিক অ্যাসিড নিয়ে কেরোসিন তেল দেওয়া হলো। তাহলে একটিতে জল দেওয়া হয়েছে, অন্যটিতে কেরোসিন তেল দেওয়া হয়েছে, তাহলে কি ঘটনা ঘটবে বলতে বলছে। দেখো এই উত্তরটা কিভাবে হবে, এরা এরকমভাবে পরীক্ষায় তোমরা লিখবে যে টেস্ট টিউবে খাবার সোডা টার্টারিক অ্যাসিডের শুষ্ক মিশ্রণে জল দেওয়া হলো, এটা বুদবুদ সৃষ্টি হবে, এখানে সিও টু উৎপন্ন হবে। অন্য টেস্ট টিউবে কি কি করা হয়েছে, সমপরিমাণ খাবার সোডা টার্টারিক অ্যাসিড নেওয়া হয়েছে, তাতে কেরোসিন তেল দেওয়া হয়েছে। কেরোসিন তেল দেওয়ার জন্য কোনো বুদবুদ সৃষ্টি হবে না, কারণ কারণ এখানে সিদ্ধান্ত করতে পারি কোনো বিক্রিয়া ঘটেনি। তাহলে বিক্রিয়া ঘটার জন্য কিন্তু দ্রাবক হিসাবে জল দরকার। এখানে জল দেওয়া হয়েছে, তাহলে বিক্রিয়া সম্পন্ন হয়েছে, এখানে জল দেওয়া হয়নি, তাহলে এখানে বিক্রিয়া সম্পন্ন হবে না, তাহলে এখানে বিক্রিয়া ঘটবে না। প্রশ্ন আছে যে গলিত এনএসিএল গলিত এনএসিএল তড়িৎ বিশ্লেষণের সময় অপশান এ ক্যাথোডের সমীকরণ, অ্যানোডের সমীকরণ এবং তরল অবস্থায় তড়িৎ পরিবহন করবে কোন কোন কণা সেটা উল্লেখ করতে বলছে। দেখো ক্যাথোডে ক্যাথোডে যে বিক্রিয়া হবে সেটা হলো Na plus plus ই, এটা হবে এনএ ধাতু। তাহলে এখানে ক্যাথোডে যে বিক্রিয়া হবে এনএ প্লাস, এখানে একটা ইলেকট্রন, তাহলে এখানে দেখা যাচ্ছে ক্যাথোডে যে বিক্রিয়া হবে Na plus plus electron, সেটা এনএ ধাতু উৎপন্ন হবে। সিএল মাইনাস মাইনাস ইলেকট্রন, এটা সিএল, সিএল প্লাস সিএল মানে সিএল টু, তাহলে সিএল টু গ্যাস হলো। তাহলে ক্যাথোডে ধাতু উৎপন্ন হবে এনএ, আর অ্যানোডে আমরা গ্যাস পাবো সিএল টু। আরেকটা প্রশ্ন আছে তরল অবস্থায় তড়িৎ পরিবহন কারা করবে, এনএ প্লাস ও সিএল মাইনাস আয়ন তড়িৎ পরিবহন করবে যখন সেটা তরল থাকবে। লাস্ট প্রশ্ন, একটি সাধারণ রোগ কি অবস্থায় মহামারীতে পরিণত হতে পারে? এটা হলো চার নম্বর। একটি রোগ কয়েকটা কারণের জন্য মহামারীতে পরিণত হতে পারে। অপশান এ মানে এক নম্বর পয়েন্টটা হলো রোগটি বিস্তীর্ণ এলাকা জুড়ে ঘটবে, মানে অনেক অঞ্চল জুড়ে ঘটবে। দু নম্বর পয়েন্ট হলো প্রচুর মানুষের মৃত্যু ঘটবে।
আর তিন নম্বর পয়েন্ট হলো এলাকায় একটা যে এলাকায় ওই রোগটা হচ্ছে সে সে এলাকায় বারবার ওই রোগটাই হতে থাকবে। তাহলে এক নম্বর পয়েন্ট হলো যে অনেক অঞ্চল জুড়ে হবে, দু নম্বর হলো প্রচুর মানুষের মৃত্যু ঘটবে, আর রোগটি নির্দিষ্ট এলাকায় বারবার ঘটবে। তাহলে আজকে আমরা নমুনা পর্ষদের যে নমুনা প্রশ্নপত্র আছে সম্পূর্ণ সলভ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলবে না। যদি ভালো লাগে একটা লাইক করবে এবং তোমাদের যারা যারা তোমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তোমাদের সকল বন্ধু বান্ধবের মধ্যে এই যে ভিডিও যে চ্যানেল লিঙ্কটা শেয়ার করে দেবে। আমার পক্ষ থেকে তোমাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এবং শুভ কামনা জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করছি।